হ্যালো বন্ধুরা, ভোডাফোন সিমে কিভাবে callertune set করবেন? দু হাজার চব্বিশ সালের নতুন নিয়ম অনুযায়ী কিছু চেঞ্জ হয়েছে, যার জন্য আমাকে এই ভিডিওটা তৈরি করতে হচ্ছে। কিভাবে তোমরা ফ্রিতে vi সিমে callertune set করতে পারবেন, মানে ভোডাফোন সিমে, সম্পূর্ণ কিছু প্রসেস এই ভিডিওতে দেখাবো। তার জন্য তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো মনোযোগ সহকারে। তো গাইজ, callertune set করার জন্য প্রথমে তোমাদের যেই কাজটি, সেটা হচ্ছে তোমাদের মোবাইলে যে প্লে স্টোর, সেই প্লে স্টোরটি ওপেন করবে। প্লে স্টোরটি ওপেন করার পর এখানে সার্চ বারে লিখবে vi, ঠিক আছে? vi লিখলেই প্রথম যেই অ্যাপ্লিকেশনটি আসবে, এটাই হচ্ছে ভোডাফোন অফিসিয়ালের অ্যাপ্লিকেশন, এটাই ডাউনলোড করে নিবে। দেন তোমরা এটিকে ওপেন করবে, ঠিক আছে? ওয়েল, তো গাইজ, ওপেন হওয়ার পর এরকম কিছু অপশান আসবে, ঠিক আছে? প্রথমে কিন্তু তোমাদের মোবাইল নাম্বার দিয়ে এখানে লগ ইন করতে হবে, ঠিক আছে? তোমরা এটা করে নিবে, এটা আমি এখানে দেখাচ্ছি না। মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করা খুবই ইজি কাজ, এটা সবাই পারবে, বাচ্চা বাচ্চা পারবে, ঠিক আছে? তো এবার কি করতে হবে দেখুন, এবার তোমরা এখানে দেখতে পাচ্ছ মেনু বলে একটা বাটন রয়েছে। তো এই মেনু বাটনে ক্লিক করবে। মেনু বাটনে ক্লিক করলেই তোমাদের একটা মানে কর্নারে চলে আসবে অপশান। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ, একটু স্ক্রল করে দেখতে পারবে যে callertune নামে একটা অপশান আসবে, ঠিক আছে? আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি, দেখো callertune বলে একটা অপশান চলে এসেছে। আমি জাস্ট এখানে ক্লিক করব, তাহলে আমার একটা নতুন ইন্টারফেস আসবে, ঠিক আছে? আমরা এখানে ওয়েট করে নিচ্ছি। তো গাইজ, কলার টিউনে ক্লিক করার পর তোমাদের এইরকম কিছু অপশান আসবে। তোমরা দেখতে পাচ্ছ চুজ এ callertune, মানে আমাদেরকে callertune চুজ করতে বলছে। তো তোমরা এখানে কি করবে, দেখো এখানে অনেকগুলো callertune রয়েছে। যেরকম তোমরা ফ্রি callertune খুঁজছো, কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ সি মোর, এই বাটনটিতে ক্লিক করবে। সি মোর বাটনটিতে ক্লিক করলেই তোমাদের সামনে এখানে অনেকগুলো callertune চলে আসবে। এগুলো কিন্তু একদম ফ্রি callertune, ঠিক আছে? তোমরা আমি একটা সেট করিয়েও দেখা দিচ্ছি, তাতে তোমাদের একদম প্রুফ হয়ে যায়। তো লাইক আমি যে কোনো একটাতে ক্লিক করব, ঠিক আছে? ক্লিক করার পর তোমাদের কি করতে হবে, এখানে ইংলিশ ভাষাটি রয়েছে, এখানে বেঙ্গলি সিলেক্ট করতে হবে। তোমরা যদি ইংলিশতে রাখতে চাও তাহলে ইংলিশে রাখতে পারো। তো আমি এখানে একদম বাংলা করে দিচ্ছি। ইংলিশে এখানে ক্লিক করবে, ক্লিক করার পর এখানে বাংলা নিয়ে চলে আসবে, বেঙ্গলি, তারপরে এখানে রাইট অপশানে ক্লিক করবে। তারপরে তোমরা কিন্তু এখান থেকে এটা শুনতে পারবে যে গানটা। তারপরে এখানে আমি এখানে মানে সেভ করব। তো এখানে একটু ওয়েট করে নেব, কারণ ইন্টারনেটে একটু সমস্যা আমার, তোমাদের কিন্তু এটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো গাইজ, তোমরা দেখতেই পারছো এরকম কিছু অপশান আসার পর তোমরা এখানে সেট বাটনে ক্লিক করে দেবে। একবার সেট বাটনে ক্লিক করলেই তোমাদের এখানে দেখাবে কংগ্রেচুলেশন, মানে তোমাদের ভোডাফোন সিমে callertune set হয়ে গেছে, ঠিক আছে? তোমাদের মেসেজে চলে আসবে, দেখতেই পাচ্ছ তোমরা অন স্ক্রিনে। এরকম করেই তোমরা কিন্তু একদম ফ্রিলি callertune set করতে পারবে ভোডাফোন সিমে। তো কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।